আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আবার আপনাদের সাথে আছে তৌফিক। আজকে নিয়ে এসেছি K three Max রিমোটের ডিসপ্লে সহকারে, রিমোটের ডিসপ্লে সহকারে এবং জিপিএস বাটন আছে। এই যে দেখেন জিপিএস বাটন আছে, ওয়ান কি রিটার্ন অপশন আছে। এই বাটনে একটা বাটনে চাপ দিলেই ড্রোন ক্যামেরাটি রিটার্ন চলে আসে। আর এটা সর্বনিম্ন দামে জিপিএস ড্রোন, এটা আমাদের কাছে নতুন এসেছে। এটা তিন কিলোমিটার পাঠাবো এবং একটা বাটনে চাপ দেবো রিটার্ন চলে আসবে, সেটা আমি এই ভিডিওতে দেখাবো। চলুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরার কিন্তু আমরা দূরে পাঠাচ্ছি, কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু দূরে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বাটনে চাপ দেবো কিন্তু এটা রিটার্ন চলে আসবে। এটা আমরা অনেক দূরে পাঠাবো এবং কত দূরে যাচ্ছে সবকিছু কিন্তু আমরা রিমোটে একদম লাইভ দেখতে পাচ্ছি ক্লিয়ার। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি জিপিএস এ কানেকশন আছে। এখন কিন্তু এই মুহূর্তে জিপিএস এর সিগন্যাল আছে তিরিশটা, দেখতে পাচ্ছেন এই যে আমার আঙুলের উপর দেখতে পাচ্ছেন জিপিএস এর সিগন্যাল হচ্ছে তিরিশটা। এখানে দেখতে পাচ্ছেন জিপিএস অন আছে। আর এখানে ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা জিপিএস বাটন আছে, জিপিএস বাটনে আমরা প্রেস করবো, এখন ড্রোনটা অটোমেটিকলি আমাদের কাছে রিটার্ন চলে আসবে কোনো প্রকার কন্ট্রোল ছাড়া। সো আগের যে K three Max আমরা বিক্রি করতাম সেটাতে কোনো কোনো জিপিএস ছিল না, আর এটাতে জিপিএস অপশনটা আছে। চলুন আমরা একটা বাটন চাপ দিয়ে এটা রিটার্ন চলে আসবে। দেখেন এই যে এখানে কিন্তু একটা বাটন চাপ দেবো, ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এই যে আমরা একটা বাটনে চাপ দিয়ে দিলাম, আমি কন্ট্রোল করবো না, দেখতে পাচ্ছেন ড্রোন অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসবে। সো এই জন্যই বলি আপনারা জিপিএস কিনবেন। দেখতে পাচ্ছেন এখানে জিপিএস এর এ ওয়ান কি রিটার্ন অপশন কিন্তু লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ড্রোন কিন্তু এখন অটোমেটিকলি আমার পজিশনে চলে আসবে, আমি কিন্তু কন্ট্রোল করবো না। আপনারা মনে করতে পারেন যে ড্রোন আমরা কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছেন কন্ট্রোল করছি না, আমি রিমোটটা নিচে রেখেছি, রিমোটটা দেখাও, এই যে রিমোটটা কিন্তু নিচে আছে, ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে জিপিএস ড্রোনের সুবিধা। আপনারা অনেকে ড্রোন কেনার পরে দেখা যাচ্ছে ড্রোন একদিনের মধ্যে হারায় যায়, কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু অটোমেটিকলি আমাদের মাথার উপর চলে এসেছে এবং যেখান থেকে এটা ফ্লাইং শুরু হয়েছে এটা অটোমেটিকলি কিন্তু সেখানেই চলে আসবে। এখানে আমাদের কোনো কন্ট্রোল করা লাগতেছে না। রিমোট কিন্তু অলরেডি আমি মাটিতে রেখেছি, দেখতে পাচ্ছেন রিমোট কিন্তু অটোমেটিকলি এখনো নিচেই আছে, দেখতে পাচ্ছেন রিমোট অটোমেটিকলি নিচে আসছে, কিন্তু ড্রোন কিন্তু একদম মাথার উপরে চলে আসবে। সো এই জন্য আমি আপনাদের মাঝে বলি যে আপনার ড্রোন কিনবেন সবসময় জিপিএস ড্রোন কিনবেন, জিপিএস ছাড়া ড্রোন কিনবেন না। জিপিএস ছাড়া ড্রোন কিনবেন তো একদিনের মধ্যে হারাই যাবে। আপনি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে যে ড্রোনই কিনেন না কেন একদিনের মধ্যে হারাই যাবে যদি সে ড্রোনে জিপিএসটা না থাকে। দেখেন এখন নির্দিষ্ট আপনার পাঁচ মিটার বা ছয় মিটার হাইটে এটা থামলো, তারপরে এটা অটোমেটিকলি নিচে চলে আসবে, দেখছেন এই যে ওয়াও, কন্ট্রোল ছাড়া কিন্তু এটা অটোমেটিকলি আমার কাছে চলে আসছে, কোনো প্রকার কন্ট্রোল ছাড়া। আমি রিমোটটা এই মুহূর্তে কিন্তু হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন রিমোট কিন্তু এতক্ষণ নিচে ছিল, আপনারা দেখতে পেলেন যে এটা কন্ট্রোলটা কত ভালো। সো এই জন্য আমার কথা যে আপনি জিপিএস ড্রোন কিনবেন, কোনো টেনশন নাই, ড্রোন হারানোর ভয় নাই, ড্রোনের চার্জ শেষ হয়ে যাবে টেনশন নাই, ড্রোনে ঝড় চলে আসছে কোনো সমস্যা নাই, ড্রোন কিনবেন লাইফ টাইম গ্যারান্টি ভাই, এটা অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এটা K three Max, যেটা আমরা জলের দামে একদম পানির দামে বিক্রি করবো। সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কি সুন্দরভাবে উঠছে এবং আমরা আপনাদের প্রমাণ করিয়ে দিলাম যে ড্রোন ক্যামেরা একটা বাটনে চাপ দিয়ে রিটার্ন আনা যায়, সেটা K three Max GPS.
তাহলে এটার মতো সুবিধা কিন্তু আর অন্য একটা ড্রোনেও কিন্তু থাকছে না। অন্যান্য ড্রোন যেমন আপনাকে ম্যানুয়ালি রিটার্ন নিয়ে আসা লাগতো, কিন্তু এটা আপনি একটা বাটনে চাপ দিয়ে কিন্তু রিটার্ন আনতে পারবেন। এবং ড্রোনটা ওজনও কিন্তু বেশ ভালো, আপনার ব্যাটারি সহকারে আপনার ড্রোনের ওজন টোটাল দুইশো তেইশ গ্রাম।
যাবি কত
সো আড়াইশো গ্রামের নিচে আছে ড্রোন ক্যামেরাটা।
যাবি কত
তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে এই ড্রোন ক্যামেরাটা নিয়ে ট্রাভেল করতে পারবেন, সেটা বিমানে করেও আপনি ট্রাভেল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি বহনযোগ্য, কারণ আড়াইশো গ্রামের নিচে হলে যে কোনো ড্রোন আপনি বহন করতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে, আর যেটা আমরা জিপিএস ভেরিয়েন্টটা বিক্রি করছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
প্রথমে সবাই ড্রোনটা আগে ভিডিও করে।
অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন, আপনি কালকে প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি হাতে পেয়ে যাচ্ছেন। উপরের সেন্সরটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ক্যামেরার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ব্লাশলেসটা কতটা স্টেবল এবং কতটা আপনার সুন্দরভাবে তৈরি করা হয়েছে ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আমরা যেরকম H G one zero nine viral drone বিক্রি করেছি, এই ড্রোনটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, কারণ এটা এইচ জি ওয়ান জিরো নাইনের চেয়েও তো কিন্তু আরও এক হাজার টাকা কমে পাচ্ছেন।
ভিডিও করে মজা আছে।
ওটা ছিল তেরো হাজার পাঁচশো, এটা ছিল মাত্র বারো হাজার পাঁচশো। তো এটা বারো হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারছেন। আর এটা ভিডিও কোয়ালিটিও কিন্তু আপনার H G one zero nine G P S এর মতো।
ধান কাটার মধ্যে একবার আছে, ধান হলে ধান সব নেওয়া যায়।
এটা যেহেতু জিপিএস, তো ভিডিও কোয়ালিটি তো এক হবে, সেম। দেখুন ভিডিও কোয়ালিটিও আলহামদুলিল্লাহ দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি। তাহলে বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, আপনি এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন। এটা হচ্ছে কালার দিয়ে, আর এটা হচ্ছে কালার ছাড়া। অনেকে আমাকে বলে যে ভাই কালার ছাড়া ভিডিও কেমন হবে? তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র ফুটেজ, আমি আপনাদের দেখাচ্ছি। তবে কালার দিলে কিন্তু অনেক জোস লাগে, অনেক সুন্দর লাগে। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা র ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন। অনেকে বলে যে ভাই এটা কি র হবে? হ্যাঁ, এই যে র ফুটেজ যারা দেখতে চান তারা দেখে নেন, এটা হচ্ছে একদম র ফুটেজ, কোনো প্রকার কালার ছাড়া আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটু কালার দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। সো যে কোনো ভিডিও একটু রেকর্ড করার পরে কালার করবেন, আসলে সুন্দর লাগবে এবং প্রিমিয়াম লাগবে। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির দামে। ডিসপ্লে ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন এবং আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।